ঘরটাকে সাজিয়ে গুজিয়ে রাখতে কে না চায়? আমিও চাই ঘরটাকে সাজিয়ে রাখতে, তবে সেটাতে থাকুক আমার হাতের ছোঁয়া। এই যে এই হারিকেনটা কিন্তু আমি বানিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই হারিকেনটা আমি কিভাবে বানিয়েছি। এটা কিন্তু একটা পুরাতন হারিকেন ছিল, সেটাকে আমি প্রথমে রং করে নিয়েছি সাদা রং। তারপর যে ক্লেটা থাকে সেই ক্লে দিয়ে আমি ফুল করেছি, লতা পাতা এগুলো করেছি। আর এখন এটাকে রং করে নেব, যেহেতু সাদা রংটা করা আছে। আর তারপর এখানে আমি কালো রংটা দিয়ে নেব। আর কালো রংটা দেওয়ার আগে এখানে আমি দুইটা কালার একসাথে মিক্সড করে নেব, গোল্ডেন কালার রং এবং কালো রংটা মিক্সড করে তারপর দেব। তারপর দেখলাম এটা কিন্তু না করলেও হতো, শুধু কালো রংটা করলেও কিন্তু ভালো হতো। আমি এখানে একটা এন্টিক টাইপের কালার আনতে চাচ্ছি, তার জন্য কিন্তু এরকম দুইটা কালার মিক্সড করে দিচ্ছি। তারপর দেখলাম আমার কাঙ্ক্ষিত রংটা আসেনি। তারপর আমি এই কালো রংটার উপরে তারপর আবার হাত দিয়ে বা ব্রাশ দিয়ে গোল্ডেন কালারটাও দিয়ে নিয়েছি। বাজারে বিক্রি হয় মোল্ডেড ক্লে দিয়ে আমি কিন্তু ফুল এবং পাতা লতা এগুলো করেছি। আমি যে ভিডিওটা করেছিলাম সেটা আমার ফোন থেকে কিভাবে যেন ডিলিট হয়ে গেছে সেজন্য আমি দেখাতে পারছি না। তবে আপনাদের বোঝানোর সুবিধার্থে বলতে চাচ্ছি, আমি কিন্তু মোল্ডেড ক্লে দিয়ে একটা ওয়ালমেট বানিয়েছি। সেই ওয়ালমেটে কিন্তু ডিটেলসে আমি এই ফুল লতা পাতা দিয়ে বানিয়েছি, আর সেটারও কিন্তু video আছে, চাইলে সেটা দেখে কিছুটা আইডিয়া নিতে পারেন। তারপরে এগুলো আঠা দিয়ে লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে আস্তে আস্তে কিন্তু আমি গোল্ডেন রংটা দিয়ে নিচ্ছি। আর এই যে দেয়া শেষ হয়ে গেলে এটার লুকটা এমন এসেছে। আমি চাচ্ছি এই হারিকেনটাকে আরও একটু বেশি সুন্দর করার জন্য, তার জন্য এখানে আমি আঠাটা নিয়েছি। আর এখানে যে আমি সাইড দিয়ে যে বর্ডারটা করেছি সেই বর্ডারের মাঝখানে আমি কিছুটা স্টোন, ছোট ছোট যে স্টোন আছে সেগুলো দিয়ে নেব। আর গোলাপ ফুলের মাঝখানে যে মুক্তাগুলোর মতো থাকে সেগুলো আমি দিয়ে নিচ্ছি, যাতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি আরও ছোট ছোট চারটা গোলাপ করেছি, সেগুলোতেও আমি মুক্তোর মতো যে থাকে সেগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে এই বর্ডারটাতেও এই ছোট ছোট স্টোনগুলো দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে একটা কথা বলতে চাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।